Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ডেলি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ডেলি ভ্লগ বললেও পুরো দিনটা কিন্তু আমি এর মধ্যে দেখাচ্ছি না, জানোই তোমরা। তো সকাল সকাল উঠেই বসিয়ে দিয়েছিলাম এখানে ভাত, আর ভাতের মধ্যে দিয়েছিলাম আলু। সেটাই দেখছি যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আলু সিদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর ভাতটা দেখলাম হয়ে গেছে, তাই জন্য গ্যাসটা প্রথমেই অফ করে দিলাম। আর তারপরে কিন্তু আমি এখানে ফ্যানটা ঝরিয়ে নেবো। তো ফ্যানটা ঝরাতে বসিয়ে দিই, আর তারপরে বেশ কিছু কাজ করতে হবে। আর আজকে ভিডিওটা কিন্তু করে দিচ্ছে তোমাদের পুচু, কারণ এক হাতে ভিডিও করাটা একটু প্রবলেম হয়। তখন তো তোমরা দেখতেই পাও ক্যামেরাটা এক জায়গায় হোল্ড করে রেখে আমি ভিডিওগুলোকে তুলি। তবে আজকে পুচু ছিল বলে তাই জন্য পুচুকে দিয়েই কিন্তু ভিডিওটা করিয়ে নিলাম। ও স্কুলে যাবে একটু পরে, তো এখনও কিছুটা টাইম ফ্রিই রয়েছে, তাই জন্য ওকে বললাম যে একটু ভিডিও করে দে, একটা ভ্লগ হয়তো শ্যুট হয়ে যাবে। তোমাদের সামনে ভ্লগ দিতে পারছি না, তার জন্য আমার নিজের খুব গিলটি ফিল হচ্ছে, কারণ এটা আমার কাজ, আর কাজটা যদি না করতে পারি সেক্ষেত্রে কিন্তু বলে না কর্ম বিনা জীবন বৃথা, ঠিক তেমনই কয়েকদিন ধরে আমার মনে হচ্ছিলো। কিন্তু এত কর্মব্যস্ততাতে আমিও ছিলাম, হয়তো এই কর্মে নয় অন্য কোনো কাজে আমি এত পরিমাণে ব্যস্ত ছিলাম, সেজন্য আমার হচ্ছিলো না। তোমাদেরকে বলি, ফাইনালি আমার আরটিও অফিসে যাওয়া ছিল। আর আরটিওতে কেন মানুষে যায় সেটা তো তোমরা জানোই, তবে ডিটেল ভ্লগে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যে দু তিন দিন কেন দিতে পারলাম না ভ্লগ। ওদিকে দেখতে পেলে কিছুটা কাঠ, এটা কিন্তু বলেছি আমার এক জেঠিমাকে, সে নিয়ে চলে যাবে, তারা কাঠে জালে রান্না করে। তো এই দিক দিয়ে ভালো হলো যে আমার উঠোনের এই স্পেসটা খালি হয়ে যাবে, কারণ ওইখানটাতে না বোঝাই করে থাকার ফলে ওর ভেতরে সাপ এবং বেজি অন্যান্য জিনিসগুলোও কিন্তু বাসা বাঁধছে। সাপ বাসা, সাপের সাথে হয়তো বেজি একসাথে বাসা বাঁধ না বাঁধলেও পারে, তবে আমি ওর মধ্যে অনেক ছুঁচো বেজি এগুলো দেখেছি। তো সেই জন্য ওইখানটা খালি করার জন্যই আমি সেই চেষ্টাটা করছি। এদিকে তোমাদের পুচু দেখো রেড কালারের একটা টুপি নিয়ে চলে এসেছে, এই ক্যাপটা পরছে, এটা ঠাম্মি দিয়েছে আর বলছে যে এটা পরে নাকি Delivery Boy লাগছে। তো আমাকে বলছিলো তুমি একবার পরে দেখো মামা, তোমাকেও Delivery Boy লাগবে। তোমাদের কথায় পুরোপুরি আমি Delivery Boy হয়ে গেলাম, মানে তোমাদের কথার যে ভালোবাসা সেটাতে আমি Delivery Boy হয়ে গেলাম ফাইনালি। এই যে ডেলিভারি বয়ের টুপিটা পরে নিয়েছি। আসলে জোম্যাটোর কালারটা রেড, তো সেই জন্যই হয়তো মনে হচ্ছে যে আমি Delivery Boy. আর এই যে আমাদের পুচু, সে আমাকে বলছে যে একদম মামা তোমাকে পুরোপুরি Delivery Boy লাগছে। সাথে কিন্তু আমি সানগ্লাসটা পরে এত হাসছিলাম, আজকে সানগ্লাসটা বার করেছি। আমি তো জানো এখন পুচুকে আমি দিতে যাই, তো সেই জন্য কিন্তু সকালবেলা যখন দিতে যাই প্রচুর পরিমাণে রোদ ওঠে। আমার যে চশমাটা আমি ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম সেটাও কিন্তু ইউভি রেস প্রোটেক্টেড, কিন্তু তবুও ওটা নিয়ে তাকাতে খুব অসুবিধা হয়, রোদের মধ্যে খুব কষ্ট হয়। সেই জন্যই কিন্তু চোখের প্রোটেকশনের জন্য এই সানগ্লাসটা কেনা হয়েছিল বেশ কয়েকদিন আগে, সেটাই কিন্তু বার করলাম। এদিকে ছিল পাঁপড়, কয়েকদিন আগে কিনেছিলাম ব্যাট পাঁপড় রেশন দোকান থেকে, যদিও দামটা বেশি পড়েছিল তাও নিয়েছিলাম। তো সেইটাই কিন্তু দেখাচ্ছিলাম ভাগ্নেকে, বলছিলাম ভাগ্নে তুই কি খাবি? তো বললো যে এখন না মামা, পরে একদিন নিশ্চয়ই খাবো। তারপর বাইরের দিকটা চলে এলাম, এদিকে দেখো স্নান করেছে। আর এই যে থালাগুলোর ওপরে জল পড়ে থাকে সেগুলোকে কি আর ভালো করে ফেলেনি। এই দেখো ভেবো না যে জলের মধ্যে কোথা থেকে দুধ এলো, আমি কিন্তু কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে বাইরে বালতির মধ্যে রেখে দিয়েছি। মাকে এরকমভাবে দেখতাম ছোটোবেলায়, আমাদের যখন ফ্রিজ ছিল না তখন কিন্তু এইভাবেই রেখে দিত জলের মধ্যে দুধটা। আমি কিন্তু সেই কারণের জন্য রাখিনি, দুধ ভালো রাখার জন্য আমি রাখিনি। ফ্রিজ থেকে বার করার পর যদি আমি ঠান্ডা থেকে একেবারে গরম করি দুধটা কেটে যায়, ঠিক কয়েকদিন আগে যেরকমভাবে হয়েছিল, তোমরা একটা শর্টসে নিশ্চয়ই দেখেছো। সেই জন্যই কিন্তু আমি দুধটাকে বার করে আমি একটু রেখে দিয়েছিলাম ওই জলের মধ্যে, একটা নর্মাল টেম্পারেচারে চলে এলো। এবার আমি দুধটাকে জাল দিতে পারবো। এদিকে দেখো ভাগ্নের অবস্থা, আর এদিকে সাইকেলটাতে উঠছিলো আর সিঙ্গেল স্ট্যান্ড দেওয়া ছিল। আমি বললাম যে দেখ উঠিস না, স্ট্যান্ডটা ভেঙে যেতে পারে। তো তারপরেও দেখো কয়েকদিন আগে ওরা কিছুদিন ছিল, আর তখন কিন্তু ও ক্লে দিয়ে, ওই মিনার ক্লে দিয়ে কিছু জিনিস বানিয়েছিল। এত সুন্দর সুন্দর হাতের কাজ বানায় আমার ভাগ্নে, তোমরা নিশ্চয়ই জানো। আমি হয়তো যেটুকু পটু কোনো কাজে, ও আমার থেকে অনেক অনেক বেশি প্রতিভাবান, এবং আমি চাই ও অনেক দূর অবধি যাক, কারণ ও তো আমাদেরই চাইল্ড, আমাদের তো নেক্সট জেনারেশন। তো এই দেখো কত কিছু বানিয়েছে, এবং ফোনেও যেরকমভাবে দেখায় অরিজিনালি সেরকমভাবে নিজের হাতে এগুলো দেখো, একটাও আমরা কেউ বানিয়ে দিইনি, ও নিজে নিজে বসে বসে বানাচ্ছিল। এবং ও যখন বানাচ্ছিলো বোধহয় কিছুটা ভিডিও শেয়ার করেছে, অবশ্যই তোমরা পুচু ভ্লগে গেলে দেখতে পাবে। এই যে বলছিলো এগুলো কত কত কালার মিক্সড করে নাকি ও বানিয়েছে, ছোটো ছোটো করে গোল করে, ঠিক ওই যেভাবে আটা মাখে ওই রকমভাবে। এদিকে দেখো দেখাচ্ছে তাই। আর এই দেখো কত ক্লের প্যাকেট কিন্তু এখনও অলরেডি রয়েই গেছে বাড়িতে, এই বাড়িতে রেখে গেছে, ওই বাড়িতে আর নিয়ে যায়নি, ওইখানেও আলাদা কিছু রয়েছে। আর এই দেখো কিছু জিনিস একেবারে প্লাস্টিকের বাইরে রয়েছে। আমি বলছিলাম দেখ এগুলো তো নষ্ট হয়ে যাবে, ও বললো না না মামা নষ্ট হবে না, এগুলোকে যদি ভালো করে আবার চটকে নিই, মানে দলাই মলাই করে নিই, তাহলে নাকি আবার এগুলো ঠিক হয়ে যাবে। দেখো ও সেরকমই করছিলো, তবে আমি একটু বকাই দিলাম সেই সময়। আমি বললাম যে না এগুলো রেখে দে, এখন স্কুলে যাওয়ার সময়, এখন কিন্তু এগুলো করার সময় নয়। তো তাই জন্য ও তাড়াতাড়ি করে সেগুলো রেখে দিল। আর ও কেন বলো তো প্যান্টটা পরেনি, কারণ প্যানের কিছুটা জায়গা না ছিঁড়ে গেছে, সেলাই খুলে গেছে বলতে পারো। তো সেই জন্য দিদিকে ফোন করেছিল, বললো একটু সুচ সুতো নিয়ে এসো মা, সেলাই করে দিও, না হলে আমি ওটা পরে যাবো না। আর একটা যে অল্টারনেটিভ প্যান্ট আছে সেটা কিন্তু দিদি আজকে কেচে দিয়েছিলো, তো সেই জন্য সেটাও পরতে পারবে না। আর একটা নতুন সেট তোলা আছে, তবে সেটা কিন্তু ক্লাস ফাইভ থেকে ওকে পরিয়ে পাঠাবে। এখন তো তোমরা জানো ক্লাস এইট অবধি প্রত্যেকের ড্রেসই একই রকম কালার, তো সেই জন্য অসুবিধা হবে না, ক্লাস ফোরের ড্রেস ফাইভে পরাতেই পারবে। তো সেই জন্যই কিন্তু ওকে বারণ করলো যে তুই ওই নতুন ড্রেসটা পরতে হবে না, আমি ছুট সুতো নিয়ে আসছি, সেলাই করে দেবো। এদিকে দেখো এই নকল ফুল দেখাতে দেখাতে আমাদের কাছে যে অরিজিনাল ফুলগুলো হয়েছে কতদিন তোমাদের দেখাই না। এই যে নয়নতারা ফুলের গাছটা কি সুন্দর লাগছে না। এছাড়াও কিন্তু ছিল ছোট ছোট বেশ টাইম ফুলের গাছ, ভীষণ ভালো লাগে। তবে আগে থেকে গাছে ফুল অনেক কম ফোটে, যেরকম বলে ওরা ফুলের গাছগুলোকে সেল করে ঠিক সেরকম হয় না। ওই বলতে পারো একটুখানি ফ্রডও ওরা করে, কিছু করার নেই এখানে। তো আমি চলে এলাম, এই যে ফুলটা তোমাদেরকে দেখাচ্ছিলাম নকল, এটাতে আমার একটা গলা চেন আছে, সে সেই চেনের সাথে যদি এটা লাগিয়ে দিতে পারতাম কি ভালো লাগতো। এইরকম একটা ফুল দেওয়া যদি নেক পিস পরি তাহলে কি ভালো লাগবে বলো। আমি তো বলছিলাম ওকে যে রিসেন্ট আমি কিছু ভিডিওস বানাবো, সেই ভিডিওসে ওর ফুলগুলো যে ফুলগুলো তৈরি করেছে সেগুলোকে আমি ইউজ করবো। বলে হ্যাঁ মামা তুমি অবশ্যই ইউজ করো, আর যদি নতুন কিছু বানিয়ে দিতে হয় অবশ্যই আমাকে বলো। দেখো কত সুন্দর লাগছে, তোমাদেরকে একটু জুম করে বরং দেখাই। এই দেখো চেনের মধ্যে যদি এরকম একটা ফুল থাকতো কি ভালো না লাগতো, তাও ভালোভাবে বোঝাই যাচ্ছে না। দাঁড়াও তোমাদেরকে অন্যভাবে একটু দেখানোর চেষ্টা করি, এইভাবে অসুবিধা হচ্ছে, ফ্রন্ট ক্যামেরাতেই বরং তোমাদেরকে দেখাই, এখানে এইভাবে একটু অসুবিধা হবে। এই দেখো এরকম যদি থাকতো কি ভালো লাগতো বলো তো। দাঁড়াও চেনটা বার করি, আসলে কলারওয়ালার গেঞ্জি তো তাই একটুখানি অসুবিধাই হচ্ছে বলতে পারো। এই দেখো কি ভালো লাগছে না, এই ফুলটার সাথে শরৎকালের একটা ফুলের বড্ড মিল আছে, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ওদিকে তোমাদের পুচু হই হুল্লোড় করছে, ওরও সকালবেলা কিছু খাওয়া হয়নি, আমারও এখনও ব্রেকফাস্ট করা যদিও কমপ্লিট হয়নি। দেখলে দুধটা বার করে রাখলাম, এখনও কিন্তু জাল দেওয়া হয়নি, কিছুটা সময় বাইরে রেখেছি, আর এই সমস্ত করতে করতে দেরি হয়ে যাচ্ছে। তবে দশটা বাজতে যায়, চলো এবার দুধটা কিন্তু জাল দিতে হবে, তার জন্যই কিন্তু একেবারে বটি টটি নিয়ে বসে পড়েছি, কারণ এখানে দুধের প্যাকেটটা কেটে নেবো। আর এই যে বাটিটা আগে তার আগে ধুয়ে নিই, কারণ আমাদের বাড়িতে না যতই তুমি বাসনপত্র ধুয়ে মুছে রাখো, ওই যে টিকটিকি বা আরশোলা এগুলো কিন্তু এর মধ্যে থেকে যায়, তো সেখানের ক্ষেত্রে কিন্তু একবার করে ধুয়ে নিয়ে ফর সেফটি তারপরে কিন্তু ইউজ করা উচিত। এটা আমি প্রত্যেককে জ্ঞান দিচ্ছি না, যেটা আমি করি সেটাই তোমাদেরকে বলছি। তো এদিকে আমি জলটা ছেড়ে দিলাম, এখনও দেখো ভাতের ফ্যানটা কিন্তু ঝরছে, কিছুটা বাকি রয়েছে। এবারে কিন্তু আমি ভাতের ফ্যানটাও কিন্তু ঝরানো হয়ে গেলে সুন্দর করে ভাতের মানে যে ভাতটা সেটাকে তুলে একটা চুবড়ি দিয়ে চাপা দিয়ে দেবো, কারণ এই যা গরম পড়েছে দুপুরের আগেই কিন্তু খাওয়া দাওয়াটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, না হলে কিন্তু ভাতগুলো নষ্ট হয়ে যায়। বেশ কয়েকদিন ধরে আমার ভাত দু তিন দিন নষ্ট হয়েছে, খুব কষ্ট লাগে জানো তো। রেশন থেকে যেটুকু চাল পাই সেটুকু দিয়ে ভাত করে খাই, আবার সেগুলো যদি নষ্ট হয়ে যায় অন্যকে নষ্ট করতে ফেলে দিতে খুব কষ্ট হয়, কারণ আমরা অন্যের জ্বালাটা বুঝি। একদিন অনেক কষ্ট করেছি, আজও কষ্ট করছি, কিছুটা হয়তো তোমাদের ভালোবাসায় কমেছে, এইটুকুই বলতে পারি। এদিকে দেখো দুধটা যখন ঢালছি, ভাগ্নে বলছে সেই একজন করে না জিভটা বার করে করে, আমি বলছি যে দেখ আমি হচ্ছি নাগিন আর আমি হচ্ছি এই দুধটা বার করছি, মানে দুধ খেতে তো নাগিনরা ভালোই বাসে, তো সেই জন্যই আমি জিভটা করে দিলাম। আমি নাগিন সিরিজ দেখতে ভীষণ ভালোবাসতাম, তবে সেখানে কোথাওই দেখিনি নাগিন দুধ খাচ্ছে, তাই সেখানে তো অন্য অন্য অনেক স্টোরিজ দেখানো হতো। এইদিকে দেখো দুধের প্যাকেটের মধ্যে কিছুটা জল দিলাম, দিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা দুধটা যদি আমি জাল দিই তাহলে কিন্তু কিছুটা দুধ পুড়ে যায়, আর কাঁচা দুধ নাকি খেলে নাকি পেট খারাপ করে, যেরকম আমি শুনেছি আমার দিদি সবসময় বলে, মানে কাঁচা দুধ যদিও জাল করে খেলে সেটা হয় না, তবে একটুখানি জল দেওয়াটা উচিত। তো আমি সেইটুকুই জল দিলাম যতটুকু প্রয়োজন, একদমই কম। সেটুকু জল দেওয়ার পরে আমি চলো এগুলোকে রেখে গান গাইতে শুরু করে দিয়েছিলাম। তো কয়েকদিন পরে আরও কিছু অনুষ্ঠান আসতে চলেছে, যেমন আমি আমার ভাগ্নের কাছ থেকে জানতে পারলাম আটই সেপ্টেম্বর রয়েছে গণেশ চতুর্থী, গণপতি বাপ্পার পুজো। তো তার আগে ভাবছি যে একটা নাচের ভিডিও দেবো গণেশ পুজোর ওপরে। তো চলো এটা থাক, তার আগে ভাতের ফ্যানটা অনেকক্ষণ ধরে রয়েছে, এবারে ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নেওয়া হয়ে গেছে, ভাতটাকে এবারে তুলে নিই। এটা তুলে নিলে মোটামুটি আমার কাজ আজকে সকালের মতো শেষ। এরপরে চলে যাব ব্রেকফাস্টটা রেডি করতে। ব্রেকফাস্টটা রেডি হয়ে গেলে কিন্তু চলে যাব ভাগ্নেকে স্কুলে দিতে। আজকে ভাগ্নেকে স্কুলে দেওয়ার পরে কিন্তু যাওয়ার আছে ড্রেস দিতে, মানে ওই যে নাচের প্রোগ্রাম করেছিলাম সপ্তাহে, মানে একদম সপ্তাহ শুরুতে রোববার দিন, আর সেই দিনের পোশাকটাই কিন্তু রয়ে গেছে, সেটাকে আমাদের ফেরত দিতে যেতে হবে। তো তাই জন্য একটু তাড়াহুড়ো রয়েছে।
এসে আবার সেলফ লার্নিং কমপ্লিট করতে হবে, জানো তো। তো সেই জন্য আরেকটু চিন্তায় রয়েছি যে সব কিছুকে ম্যানেজ করে তারপরে আবার আমাকে ক্লাসে যেতে হবে। তো এই জন্যই আমি সমস্ত কাজগুলো ঝপাঝপ সেরে নিই। আর এদিকে দেখো, এই যে হাঁড়ির যে সরাটা হয় তার মধ্যে কিন্তু অনেকটা ভাত লেগে যায় যখন আমরা উপর দিই ভাতটা। আগে তো আমি ভাত উপর দিতে পারতাম না, জানো তো, কত ফ্যান পড়ে যেত, হাত অনেকবার পুড়ে গেছে। অনেক সময় হয়তো ফ্যান উপর দিতে গিয়ে অর্ধেকের বেশি ভাত পড়ে গেছে। অনেক অনেক কষ্ট করেছি, তবে এখন অনেক কাজ শিখে গিয়েছি। ওই যে বলে না মানুষ, কেউ থেকে শেখে কেউ ঠেকে শেখে, আমাকে হয়তো ঠেকেই শিখতে হলো, কারণ ছোটো থেকে আমার মা কখনো আমাকে কোনো কাজ করতে দিত না। এটা জানি ভালো নয়, তবুও করতে দিত না, কিছু করার নেই। এদিকে আমি ভাতটা রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে নিয়ে চলেছি বেশ কিছু ফ্রুটস। এদিকে দিদিও এসেছিলো, তাই জন্য ভাবলাম দিদিকেও কিছু দিয়ে দেবো। এদিকে ছিল লেবু, এদিকে ছিল আপেল আর খেজুর। খেজুর আমি চারটে করে সকালবেলা খাই, আর তার ছাড়া কিন্তু লেবু আর আপেল। কেমন লাগলো ভ্লগটা জানিও। Tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ভ্লগে।